কালারফুল জিনিস যেমন প্রত্যেকটা মানুষের পছন্দ, ঠিক তেমনি কালারফুল খাবারও কিন্তু সবারই খুব বেশি পছন্দ। তারপর যদি হয় কালারফুল কোনো পিঠা, তাহলে তো কোনো কথাই নাই। আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শম্পা। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি একেবারে ইউনিক একটা পিঠার রেসিপি। আজকের রেসিপি পালং পাটিসাপটা। শীতের দিনে বিভিন্ন রকম সবজির মধ্যে পালং শাক কিন্তু সবাই অনেক পছন্দ করে। আপনাদের সেই পছন্দের পালং শাক দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন এরকম কালারফুল পাটিসাপটা। তার জন্য আমি এখানে কিছু পালং শাক নিয়েছি। এই পালং শাকগুলা থেকে আমি কিছু পাতা ছাড়িয়ে নেব। পালং শাক থেকে আমি কোনো রকম ডাঁটা নেব না, সতেজ পাতাগুলা এভাবে নিয়ে নেব। তারপর এই পাতাগুলাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। পালং শাকগুলাকে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন, তবে এটাকে শিলপাটাতে বেটে নিলে এতটা মিহি হবে না। আমি সামান্য একটু পানি দিয়ে নিয়েছিলাম। পালং শাকের এই পেস্ট দিয়ে আমি পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করব। চিনিটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার মনে হয়েছে এই পিঠার ব্যাটারটা যাতে হালকা একটু মিষ্টি লাগে, তার জন্যই কিন্তু আমি চিনিটা ইউজ করেছি। এই পর্যায়ে আমি দেড় কাপ পরিমাণ গমের ফ্রেশ আটা অ্যাড করে নেব। এখানে আপনারা চাউলের গুঁড়াও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে আমি পিঠা তৈরির ব্যাটারটা রেডি করে নেব। ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন। চামচ দিয়ে খুব ভালোভাবে মিক্সড করা হচ্ছে না, তাই আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নেব। ব্যাটারটা গাঢ় হবে, যার কারণে আমি একটু পানি মিশিয়ে নেব। ব্যাটারের ঘনত্ব খুব বেশি গাঢ় করা যাবে না বা খুব বেশি পাতলাও করা যাবে না, মিডিয়াম হতে হবে। আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিতেছি ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে।
পিঠা তৈরির ব্যাটারটা রেডি করে নিয়েছি। এখন আমি খিরসাটা তৈরি করে নেব। খিরসা তৈরির জন্য আমি চুলায় কড়াই বসিয়ে নিয়েছি। আজকে আমি প্যাকেট দুধ নিয়েছি। এটাকে এখন আমি কড়াই ঢেলে দেব। পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি জাল দিয়ে নেব, যাতে দুধের ঘনত্বটা একটু গাঢ় হয়ে আসে। ফিরে আসলাম সাত মিনিট পর। এখন আমি এক বাটি পরিমাণ চিনি অ্যাড করব। আমি ছোট একটা বাটির এক বাটি চিনি নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তারপর দুই টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক অ্যাড করব। কনডেন্স মিল্কটা দিলে খুব তাড়াতাড়ি দুধের ঘনত্বটা গাঢ় হয়ে আসবে। এই দুইটা উপকরণ দিয়ে আমি ভালোভাবে দুধের সাথে মিক্সড করে নেব। দেখতেই পারছেন দুধের ঘনত্বটা কিন্তু গাঢ় হয়ে এসেছে। দুধের ঘনত্বটা গাঢ় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দুইটা এলাচ দিয়ে দিলাম। এখন আমি চার টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া অ্যাড করব। এই চাউলের গুঁড়াটা অ্যাড করার কারণে খিরসার ঘনত্বটা আরও বেশি গাঢ় হয়ে আসবে। এভাবে আমি নাড়তে থাকব, তারপর খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। পারফেক্ট খিরসা তৈরি হয়ে এসেছে। এ পর্যায়ে আমি খিরসাটাকে উঠিয়ে রাখব। গরম প্যানে হাফ চা চামচ পরিমাণ ঘি দিয়ে নিয়েছি। পালং পাটিসাপটা তৈরির জন্য অবশ্যই কিন্তু ঘিটা ইউজ করতে হবে। আমি এই কাপটাতে ব্যাটারটা নিয়ে নিয়েছিলাম, সেটা এভাবে দিয়ে তারপর আমি প্যানটা এভাবে ঘুরিয়ে দিলাম। এবার একটু উল্টিয়ে দেব। প্রত্যেকটা পাটিসাপটা আমি একই রকমভাবে তৈরি করে নেব।
এটা এখন আমি চুলা থেকে উঠিয়ে নিলাম। এবার খিরসা দিয়ে পাটিসাপটা পিঠা রেডি করে নেব। একটা বিষয় খেয়াল রাখতে হবে, পালং পাটিসাপটা তৈরির সময় কোনো রকম সয়াবিন তেল ইউজ করা যাবে না। সয়াবিন তেল দিলে অনেক সময় পালং শাকের গন্ধটা থাকতে পারে। আর যদি আমি এই পাটিসাপটা তৈরির সময় ঘি ব্যবহার করি তাহলে কিন্তু পালং শাকের কোনো গন্ধ আসবে না। প্রত্যেকটা পাটিসাপটা আমি একই রকমভাবে তৈরি করে নিলাম। কতটা কালারফুল হয়েছে আজকের পালং পাটিসাপটা দেখেই বুঝতে পারছেন। আশা করি এই শীতের সময়ে প্রিয়জনকে সারপ্রাইজ দিতে আপনারাও অবশ্যই এভাবে পালং পাটিসাপটা তৈরি করে নেবেন। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি মজা ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নেক্সট রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফিজ। Thanks for watching.